নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাঙালির অত্যন্ত পছন্দের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। আজকের রেসিপি ইলিশ মাছের ঝাল। এখানে আমি 12 পিস ইলিশ মাছ নিয়েছি, সাথে রয়েছে 4টে মাথা। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। যেহেতু ইলিশ মাছের ঝাল সরষের তেলে তৈরি করলেই ভালো হবে। পরিমাণ মতো সরষের তেল গরম করে নিয়েছি। প্রথমে মাছের মাথা ভেজে নেব। উল্টে পাল্টে মাছের মাথা ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। মাছও ভেজে নেব। মাছের ঝালের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 2 চামচ কালো সর্ষে, আর দিয়ে দেব 1 মুঠো চিনেবাদাম। চিনেবাদাম আমার ড্রাই রোস্ট করা, এর পরিবর্তে কাজুরও ব্যবহার করতে পারেন, পোস্তরও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো জল অ্যাড করে মশলা আমি বেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে।
কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। আর দিয়ে দিয়েছি মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নেব। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব টক দই। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। লো ফ্লেমে বেশ ভালো করে মশলার সাথে টক দই মিক্সড করে দেব। লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। লো ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। খুব সহজ একটা রেসিপি। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ আমরা প্রায় সবাই তৈরি করতে পারি। তবে আমি কীভাবে এই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রেভির সাথে আরও 4-5 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব সামান্য পরিমাণে ধনেপাতা কুচি আর দিয়ে দেব কাঁচা সরষের তেল। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।